stand এই শব্দটার অর্থ হচ্ছে দাঁড়ানো, কিন্তু এই শব্দটার পরেই যদি আমরা বাই ব্যবহার করি তাহলে একটা মিনিং দাঁড়ায়, যদি আমরা ফর ব্যবহার করি তাহলে একটা মিনিং দাঁড়ায়, আর যদি আমরা টু ব্যবহার করি তাহলে আর একটা ভিন্ন অর্থ দাঁড়ায়। আজকে আমরা শিখব stand by, stand to এবং stand for এর মধ্যে পার্থক্য কি। stand by আমরা ব্যবহার করে থাকি সাহায্য করা বা সাপোর্ট করা অর্থ বোঝাতে। আমি সবসময় তোমাকে সাপোর্ট করব। I will always stand by you. আমি সবসময় আমার বোনকে সাপোর্ট করব বা তাকে সাহায্য করব বা তার সাথে থাকব। I will always stand by my sister. সে আমাকে সবসময় সাহায্য করে। He always stand by me. এখন চলুন stand for আমরা কি অর্থে ব্যবহার করব। stand for মূলত প্রতীকী রূপ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন এফবি দ্বারা ফেসবুক বোঝানো হয়। F B stands for Facebook, অথবা P O stands for post office. P O দ্বারা পোস্ট অফিস বোঝায়, অর্থাৎ এখানে পিওটা হচ্ছে পোস্ট অফিসের প্রতীক রূপ, এফবি হচ্ছে ফেসবুকের প্রতীকী রূপ বা শর্ট ফর্ম। আর stand to আমরা ব্যবহার করি কোনো কিছুর সাথে লেগে থাকা, কোনো কিছুতে অটল থাকা বোঝাতে, মানে স্টিক টু সামথিং। যেমন সে সবসময় তার প্রতিজ্ঞায় অটল থাকে। He always stands to his promise. সে যাই বলে তাই করে। He always stands to his words. তাহলে stand by, stand for এবং stand to এই তিনটা আলাদা আলাদা শব্দের আমরা অর্থ পেয়ে গেলাম এবং এদের ব্যবহার জেনে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.